আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে রান্না হচ্ছে সয়াবিন, মানে সয়া নাট। কেউ সয়াবিন বলে, কেউ সয়া নাট বলে। এগুলো আমি আগে অনেক খাইতাম চট্টগ্রাম থাকতে, কিন্তু এখানে ঢাকাতে আসছি আর পেয়ে গেছি। দোকানেরও অনেক সয়া নাট আছে। তারপরে নিয়ে আসছি, অল্প করে এনেছি, বেশি আনি নাই। তারপরে আনি আজকে রান্না করতেছি। প্রথমে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ভালো করে ধুয়ে চিবি ভালো করে পানি সরাই নিয়েছি, নিয়ে হালকা একটু তেলে ভেজে নিয়েছি, একটু হালকা হলুদ দিয়েছি সাথে, হলুদ দিলে কালারটা সুন্দর আসে। আগে রান্না করতে পারতাম না, খেতেও পারতাম না মজা করি, এখন ভালো করে রান্না করি খেতে পারি। এখানে আমি 6-7টা, 7-8টা পেঁয়াজ নিয়েছি একসাথে, কারণ এই সয়া নাট রান্না করতে হলে বেশি পেঁয়াজ লাগে। এখানে আমি আদা রসুন দিয়েছি পরিমাণ মতো, পরিমাণের থেকে একটু বেশি দিয়েছি, কারণ একটু বেশি দিলে ভালো লাগবে, গন্ধটা আর লাগবে না। সয়া নাটের ভিতরে একটা গন্ধ আছে, আর ওই গন্ধটা চলে যাবে। আদা রসুনে কিছুক্ষণ কষে নিয়েছি। তারপর এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, তারপরে দিয়েছি আমার হাতে বানানো মশলা, গরম মশলা দিয়েছি একটু। তারপরে এগুলা ভালো করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পরে এই টমেটো দিয়েছি। এখানে কিন্তু আবার দারচিনি, এলাচি, তেজপাতা দিয়েছি, ওইটা আবার ক্যামেরার সামনে পড়ে নাই, দেখাতে পারে নাই। টমেটো একসাথে দিয়ে দিয়েছি, দুইটা টমেটো কাটিয়ে দিয়েছি ছোট ছোট করে, কারণ টমেটো দিলে খেতে একটু ভালো লাগবে। টমেটো দিয়ে একটু হালকা, বেশি না, অল্প একটু পানি দিয়ে কষাই নিচ্ছি। এগুলা একটু ফুটানি হয়ে গেলে এই তারপরে সয়াবিন দিয়ে দিব, কারণ বেশি পানি লাগে না সয়াবিন রান্না করতে, অল্প একটু পানি দিলে হয়ে যায়। আগে আমি সয়াবিন রান্না করতে পারতাম না, পাশের বাসার বৌদিদের জিজ্ঞাসা করতাম, বৌদিরা বলতো সংক্ষেপে, কিন্তু ওরা যেভাবে রান্না করে ওভাবে তো খাওয়া যায় না, ওভাবে ওরা কি সবজির সাথেও সয়া নাট দিয়ে দেয়। তারপরে এই যে সয়া নাটগুলো আমি দিয়ে দিয়েছি। এখন সয়া নাটগুলো দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। কষাই নিতে নিতে এগুলা হয়ে যাবে এভাবে, আর পানি লাগবে না, এগুলার থেকে পানি বার হয়ে যাবে, কারণ এখানে মশলার ভিতরে একটু পানি দিয়েছি। সয়া নাটের আর পানি দেওয়া লাগবে না, এভাবে হয়ে যাবে। এই এভাবে শুকনো শুকনো করে সয়া নাট রান্না করলে মাংসকে হার মানাবে। এখানে 3-4টা আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এভাবে রান্না করি গরম ভাতের সাথে খেতে এত যে ভালো লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে, like, comment, share করতে ভুলবেন না। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ দিয়ে, পুরো ভিডিওটা দেখে লাইক, কমেন্ট করবেন। আবার সয়া নাট বেশি খাওয়া যায় না, বেশি খাইলে মুখ মারি যায়। এই যে এখানে আমার মাখা মাখা হয়ে গেছে সয়া নাট, দেখতে কিরকম লোভনীয় হয়েছে বলেন তো সবাই। আশা করি সবার ভালো।